রবিবার বসে আঁকো প্রতিযোগিতা ও দাবা প্রতিযোগিতার মধ্য দিয়ে সারস্বত উৎসবের সূচনা করল ধূপগুড়ি প্রেস ক্লাব। এদিন ধূপগুড়ি পৌর ও ফুটবল ময়দানে এক হাজারেরও বেশি প্রতিযোগীকে নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, ধূপগুড়ি প্রেস ক্লাবের কক্ষে দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দাবা প্রতিযোগিতায় প্রায় শতাধিক প্রতিযোগী অংশ নেন। এদিন প্রদীপ জ্বালিয়ে সারস্বত উৎসবের শুভ উদ্বোধন করেন। জানা গেছে, আগামী চোদ্দই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন মূল মঞ্চে বিচারকদের বিচারে বিভিন্ন বিভাগের সেরা প্রতিযোগীদের পুরস্কার দেওয়া হবে। এছাড়াও থাকছে মিলনী ময়দানে সাতাশ ফুটের সরস্বতী প্রতিমা, সরস্বতী পুজো উপলক্ষে খিচুড়ি প্রসাদ বিতরণ, দিনভর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। সেই সাথে পনেরোই ফেব্রুয়ারি ক্লাব কক্ষে রক্তদান শিবিরেরও আয়োজন করা হবে।
বচ্চন সাহেবকে রয়েছে, অর্থাৎ সরকার রয়েছেন সরকার বৈদ্য, অরূপ দে আমাদের প্রেস ক্লাবের সভাপতি, অরিন্দম অরিন্দম সাহা, প্রেস ক্লাবের সমস্ত সদস্যরা রয়েছে।
কি আয়োজন আপনাদের আজকের?
আমাদের দুই হাজার ধূপগুড়ি প্রেস ক্লাবের দুই হাজার চব্বিশ সালের সারস্বত উৎসবকে কেন্দ্র করে আজকে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। আমাদের আহ্বান, হাজার হাতে হাজার তুলির টানে বসন্তের রং। এই আহ্বানে সাড়া দিয়ে এক হাজারের বেশি শিশু কিশোর শিল্পীরা ধূপগুড়ি ফুটবল ময়দানে বসে তারা অঙ্কন চিত্র শুরু করেছে, প্রায় শেষ পর্যায়ে।
আপনার নাম এবং আপনি কোন দায়িত্বে রয়েছেন?
সঞ্জিত দে, সভাপতি, ধূপগুড়ি প্রেস ক্লাব।
দেখুন, শিশুরা আমাদের সমাজের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। যে কোনো উন্নয়ন আ প্রকল্পেই আপনি দেখবেন সবথেকে বেশি জোর শিশুদের উপর দেওয়া হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যতগুলো উন্নয়নমূলক প্রকল্প করছেন সবথেকে বেশি করছেন শিশুদের জন্য। সুতরাং আপনারা যে হাতে খড়ি দেওয়ার জন্য, যারা অভাবী পরিবারের বাচ্চাদের হাতে খড়ি আপনারা দেওয়ার ব্যবস্থা করছেন, বা এরকম বড় একটা বসে আঁকো প্রতিযোগিতা করেছেন, আ দাবা প্রতিযোগিতা এখন চলছে, আপনাদের এই উদ্যোগ নিশ্চয়ই প্রশংসনীয়। অবশ্যই এটা আমরা সকলেই স্বাগত জানাবো। এই ধরনের উদ্যোগ আরও আপনারা নিন আগামী ক্ষেত্রে। শব্দ দূষণকে যে কোনো মূল্যে আমাদের আ মোকাবিলা করতে হবে। এটা আমাদের নিজেদের বোঝার ব্যাপার রয়েছে। মানে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ যেমন ইম্পর্টেন্ট, সেটা আমরা করছি, কিন্তু তার সাথে সাথে নিজেদের সচেতনতা কেন থাকবে না? আমাদেরই তো ঘরের সন্তানরা আ তারা অ্যাপিয়ার করছে উচ্চ মাধ্যমিকে, জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা। এবং যারা তোমরা পরীক্ষা দিতে চাইছো তাদেরকেও আমি অনুরোধ করব, তোমরা খুব ঠান্ডা মাথায় টেনশন না করে মুক্ত মনে পরীক্ষা দাও। জানার আনন্দটাকে খাতায় ফুটিয়ে তোলো। কি হবে তারপরে কি হতে যাচ্ছে অত বেশি টেনশন করো না। দুশ্চিন্তা করে কোনো ভালো কাজ হয় না। তোমরা খালি ঈশ্বরের নাম নাও, ভালো করে পরীক্ষা দাও, জানবে আগামীতে পশ্চিমবঙ্গ সরকারের প্রচুর প্রকল্প আছে যেটা দিয়ে তোমরা যে কোনো ফিল্ডে পড়াশোনা করতে পারবে। সুতরাং কখনো দুশ্চিন্তা করো না, ভালো করে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দাও।